দুহাত তুলে বলরে কৃষ্ণ নাম, পূর্বের তোর সকল মনস্কাম। দুহাত তুলে বলরে কৃষ্ণ নাম, পূর্বের তোর সকল মনস্কাম। আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন পথে পথে। আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যত পাপি তাপি করে গেল এই হরিনামে, এই মধুর নামটি ছড়িয়ে দিল সকল গ্রামে। হরে কৃষ্ণ।